বিগ ব্যাশের ফাইনালে দেখা মিলেছে সাক্ষাৎ এক হারিকেনের। সিডনি থান্ডার্সের দেয়া একশো তিরাশি রান তাড়া করতে নেমে ছয় ওভার হাতে রেখে এক পেশে ফাইনালে নিজেদের প্রথম শিরোপা ঘরে তুলে নেয় হোবার্ট হারিকেন্স। যে ম্যাচে পুরো আলো নিজের করে নিয়েছেন হোবার্টের ঘরের ছেলে মিচেল ওয়েন। একা হাতে দলকে শুধু শিরোপাই জেতাননি, নামের পাশে বিগ ব্যাশ ফাইনালে উনচল্লিশ বলের যৌথ দ্রুততম শতক। চ্যাম্পিয়ন দলের সদস্য হতে পারতেন Rishad Hossain, অনুমতি না পেয়ে যেতে পারেননি। তবে অভিনন্দন জানাতে ভোলেননি বাংলাদেশি স্পিনার।
হোবার্ট হ্যারিকেন্সের গ্যালারিতে প্ল্যাকার্ড হাতে উচ্ছ্বাসিত এক বালক, গায়েও হ্যারিকেন্সের বেগুনি জার্সি। কে জানত সেদিন সে বালক একদিন গ্যালারি থেকে জায়গা করে নেবেন মাঠের বাইশ গজে, হবেন হোবার্টের নায়ক, প্রথম শিরোপার কারিগর। মাঝে ব্যবধান দশ বছরের, তার হাত ধরেই বিগ ব্যাশের চোদ্দতম শিরোপা। মিচেল ওয়েন বিগ ব্যাশের এবারের আসরে সবটুকু আলো নিজের করে নিয়েছেন বিধ্বংসী ব্যাটিংয়ে। ফ্যান বয় থেকে হারিকেন্স একাদশের একজন হোবার্টের ঘরের ছেলে ওয়েন ফাইনালে নিজের জাত তো চেনালেন, দলকে এনে দিলেন শিরোপার স্বাদ। ছয় চার এগারো ছয় নামের পাশে টুর্নামেন্ট ইতিহাসে ফাইনালে দ্রুততম শতক। Cricket পাগল ওয়েনের জন্ম ও বেড়ে ওঠা হোবার্টেই, সেই সুবাদে বিগ ব্যাশে তার পছন্দের দল হারিকেন্স। পছন্দের দলের হোম ম্যাচ সহজেই মিস দিতেন না ওয়েন. বেলেভি ওভালে স্টেডিয়ামের পাহাড়ের অংশের গ্যালারিতে বসে উপভোগ করতেন প্রতিটি ম্যাচ। তাসমান পাড়ের দীর্ঘদেহী ব্যাটিং অলরাউন্ডারের বিগ ব্যাশ অভিষেক দুই হাজার একুশ সালে। চার আসর ধরে খেলছেন হোবার্ট হারিকেন্সের হয়ে। টুর্নামেন্টের সবশেষ আসরে ওয়েনের ব্যাটিং অর্ডারে বড়সড় পরিবর্তন আসে, জায়গা হয় লোয়ার অর্ডার থেকে সরাসরি ওপেনিংয়ে, আর তাতেই বাজিমাত। পার্থ স্করচার্সের বিপক্ষে চৌষট্টি বলে একশো এক রানের ইনিংস। ফাইনালে এসেও বিধ্বংসী ওয়েনকে দেখল বিগ ব্যাশ। উনচল্লিশ বলে সেঞ্চুরিতে গড়েছেন একাধিক কীর্তি। ফাইনালে এগারো ছয় হাঁকানোর রেকর্ড একমাত্র তার দখলে। পুরো টুর্নামেন্ট জুড়ে ব্যাট হাতে ছিলেন অনবদ্য। দুই শতকে নামের পাশে টুর্নামেন্টের সর্বোচ্চ চারশো বাহান্ন রান, একমাত্র ব্যাটার হিসেবে নামের পাশে দুশোর বেশি স্ট্রাইক রেট। আসরের সবচেয়ে ছত্রিশ ছয় ওয়েনের দখলে। রেকর্ড গড়ে ইতিহাসের অংশ হয়ে নামের পাশে তুলে নিয়েছেন শিরোপার তকমা, সাড়া ফেলেছেন বিশ্ব ক্রিকেটে। হয়তো ওয়েন হতে যাচ্ছেন অজি ক্রিকেটের নেক্সট বিগ থিং। চ্যাম্পিয়ন দলে থাকতে পারতেন বাংলাদেশের Rishad Hossain. বিসিবি থেকে এনওসি না পাওয়ায় খেলা হয়নি তার, যদিও ফেসবুকে অভিনন্দন জানিয়েছেন হোবার্ট হারিকেন্সকে।